ব্লাড প্রেশার কমানোর জন্য, মাইগ্রেনের ব্যথার জন্য, ভাস্কুলার হার্ট এবং ভাস্কুলার হেলথের জন্য, তারপরে মুড, অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, হ্যাঁ, ব্রেন ফাংশন, তারপরে হচ্ছে যে আমাদের বোন ডেভেলপমেন্ট, হ্যাঁ, জয়েন্টে ব্যথাগুলো, তারপরে অ্যাংজাইটি, মেন্টাল স্ট্রেস, এই সবগুলোর জন্য কাজ করে। আল্ট্রা মাল্টি মিনারেল সবার জন্য প্রয়োজন, কারণ প্রত্যেকটা মানুষ মিনারেল ডেফিসিয়েন্সি ভুগছে। মাথা ব্যথা বলুন, পেট ব্যথা বলুন, এনার্জি সমস্যা বলুন, তার ঘুম হয় না, তার পায়খানা ঠিকমতো হচ্ছে না, তার শরীরে পানি থাকে না, শরীর শুকিয়ে যাচ্ছে, সব কিছুতে মিনারেল জড়িত। এখন মিনারেলের ক্ষেত্রে দেখুন, ক্যালসিয়াম ভেরি পাওয়ারফুল বোনের জন্য, ম্যাগনেসিয়াম পানি ধরে রাখার জন্য শরীরে, জিঙ্ক আমাদের ম্যান হেলথ শুরু করি ইমিউন সিস্টেম সব কিছুর জন্য, সেলেনিয়াম থাইরয়েড এবং আমাদের ইমিউন সিস্টেমের জন্য, ম্যাঙ্গানিজ শুধুমাত্র ইমিউন সিস্টেম না, থাইরয়েড না, ম্যাঙ্গানিজ আমাদের সুগার ব্যালেন্সের জন্য প্রয়োজন, তারপর ক্রোমিয়াম সুগার ব্যালেন্সের জন্য খুবই প্রয়োজন, সুগারটাকে মেটাবলাইজ করার জন্য। তারপরে দেখুন এখানে মডেল বোর্ড নাম পটাশিয়াম পাওয়ারফুল, ব্লাডকে থিন রাখার জন্য, ব্লাড প্রেশারকে ব্যালেন্স রাখার জন্য, বিটেন হাইড্রোক্লোরাইড উফ so powerful no to improve the digestion and gut হেলথের জন্য। দেখুন একসাথে বোরন এত কিছু আছে, সব মিলিয়ে এটা তৈরি করা হয়েছে, ভেরি পাওয়ারফুল। আপনারা ব্লাড প্রেশার কমানোর জন্য, মাইগ্রেনের ব্যথার জন্য, দেখুন এখানে যারা শরীরে পানি থাকে তাদের জন্য, ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য, ভাস্কুলার হার্ট এবং ভাস্কুলার হেলথের জন্য, তারপরে মুড, অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, হ্যাঁ, ব্রেন ফাংশন, তারপরে হচ্ছে যে আমাদের বোন ডেভেলপমেন্ট, হ্যাঁ, জয়েন্টে ব্যথাগুলো, তারপরে অ্যাংজাইটি, মেন্টাল স্ট্রেস, এই সবগুলোর জন্য কাজ করে। তার মানে আপনার যে কোনো পেশেন্টই আপনার সুস্থতা শুরু হতে হবে এটা দিয়ে। মিনারেল ছাড়া আপনার ওভারঅল হেলথি হওয়া সম্ভব না, কারণ আর এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ আপনি আলাদা কেনার থেকে এখানে সবগুলো একসাথে আপনি পাচ্ছেন। তো এটা আবার আপনাদের জন্য আমি বাংলা করেছি, দেখুন বাংলা উচ্চ রক্তচাপ লেখা আছে সুন্দর করে, ব্লাড সুগার কমানোর জন্য, মাথা ব্যথা, মাইগ্রেন, আপনার পুষ্টি আসার জন্য, যে আপনার অর্গানগুলোকে রিগ্রো করার জন্য, শরীরে পানি ধরে রাখার জন্য, ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য, মন মেজাজ ভালো রাখা মানে মেন্টাল অ্যাংজাইটি স্ট্রেস থেকে দূরে থাকা, শরীরকে ওভারঅল হিলিংয়ের জন্য, বোন, তারপরে osteoporosis, osteoarthritis, mental stress, anxiety, এই সবগুলোর জন্য কাজ করে। কারণ এখানে সবগুলো মিনারেল একসাথে কম্বাইন করা। আমি আগে বলেছি প্রোডাক্টগুলো একসাথে অনেকগুলো কম্বাইন করে বানানো হয়েছে, তাহলে আপনাকে একসাথে অনেকগুলো মেডিসিন নিতে হবে না। হুম দেখুন এখানে আরও সামারাইজ করা আছে মেইন পাঁচটা যে উপকারিতা, সেটা হচ্ছে মাইগ্রেন, মাথা ব্যথা, blood pressure, brain, joint and bone, তারপরে শরীরে পানি ধরে রাখা, ইলেকট্রোলাইট, কনস্টিপেটেড যারা তাদের সবার জন্য কাজ করে। হুম অনেক পেশেন্ট সবসময় বলে যে শুধুমাত্র ম্যাঙ্গানিজ খাওয়ার পর তাদের স্বাস্থ্য অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। শুধুমাত্র অনেক পেশেন্ট বলে যে যে ম্যাগনেসিয়াম খাওয়ার পর তাদের মাথা ব্যথা কুইকলি কমে গিয়েছে। এবং এটার মধ্যে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম, অনেক ডায়াবেটিক পেশেন্ট সব করে, কিন্তু শরীরে ক্রোমিয়ামের অভাবে তাদের সুগারটা মেটাবলাইজ হয় না, তখন তাদের ক্ষেত্রে খুব কুইকলি আমি রেজাল্ট পাই। তো আপনারা এটা দেখতে পারেন, হ্যাঁ, এটা সব জায়গায় পাওয়া যাবে এখন ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন, এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাসের প্রবলেম এটা ওইটা, কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন, ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে। খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি মূলত চল্লিশ বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। গত এই এক বছর দুই মাস যাবৎ আমাকে একটা মেডিসিনও খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব, আপনি কি বলবো, আমি আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।